Hello and welcome to my channel. তো আজকে আমরা আমাদের জিকে বুস্টার সিরিজে একটি নতুন অধ্যায় শুরু করতে চলেছি। এতদিন আমরা মধ্যযুগ সংক্রান্ত কিছু আলোচনাগুলি করেছি পরপর ভিডিওগুলিতে, তো সেই টপিকগুলি এর আগের দিন শেষ হয়ে গেছে। তো আজকে আমরা আলোচনা করব বা ঢুকবো যে টপিকটাতে, সেটা হচ্ছে ইউরোপীয়দের আগমন। ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু এসএকিউ আমরা দেখে নেব। তো আশা করব যে ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে এবং এই প্রশ্নোত্তরগুলো খুব ভালো করে শুনবে এবং আয়ত্ত করার চেষ্টা করবে। তো শুরু করছি। Number one, Vasco da Gama যখন কালিকট বন্দরে আসেন, কালিকটের রাজা কে ছিলেন? দেখেছো, কোশ্চেনগুলো কিন্তু এরকম আসবে। ভাস্কো দা গামা কোন বন্দর আবিষ্কার করেছিলেন বা কোন বন্দরে পৌঁছেছিলেন প্রথম ভারতে, কালিকট বন্দর, সেই সব প্রশ্ন কিন্তু দিন চলে গেছে, এখন কিন্তু এই ধরনের কোশ্চেনই আসতে চলেছে। ভাস্কো দা গামা যখন কালিকট বন্দরে পৌঁছেছিলেন তখন কালিকটের রাজা কে ছিলেন? তো সেটা সঠিক উত্তর হয়ে যাবে জামোরিন। ভাস্কো দা গামা যখন কালিকট বন্দরে পৌঁছন তখন সেখানকার রাজা ছিলেন জামোরিন। নেক্সট, ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী কোনটি? তো ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী হচ্ছে কোচিন। নেক্সট, ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম কারা এসেছিলেন? তো ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম বিদেশ থেকে যারা এসেছিলেন তারা হচ্ছেন পর্তুগিজরা। নেক্সট, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? তো ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে প্রথম পদার্পণ করেন। নেক্সট, কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? তো সম্রাট জাহাঙ্গীরের অনুমতিতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম তাদের কারখানা স্থাপন করেছিলেন বা স্থাপন করেছিল আর কি। নেক্সট, নীল জল নীতি বা ব্লু ওয়াটার পলিসি কে প্রবর্তন করেন? তো নীল জল নীতি বা ব্লু ওয়াটার পলিসি প্রবর্তন করেছিলেন ফ্রান্সিসকো ডি আলমেদা। মনে রাখতে হবে, নীল জল নীতি প্রবর্তন করেন Francisco de Almeida. Next, Alfonso de Albuquerque কবে গোয়া দখল করেন? তো এই আলফানসো ডি আলবুকার্ক গোয়া দখল করেন পনেরোশো দশ খ্রিস্টাব্দে। নেক্সট, পর্তুগিজরা ভারতের কোন দুটি স্থানে তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছিল? তো পর্তুগিজরা ভারতের যে দুটি স্থানে তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছিল তা হচ্ছে গোয়া ও দমন। গোয়া এবং দমন ছিল পর্তুগিজদের প্রধান বাণিজ্য কেন্দ্র ভারতের মধ্যে, মনে রাখবে। নেক্সট, ভারতের কোন অঞ্চলে পর্তুগিজ প্রভাব সবথেকে বেশি ছিল? তো ভারতের পশ্চিম উপকূলে পর্তুগিজদের প্রভাব কিন্তু খুব বেশি ছিল, বা সেটাই হচ্ছে তোমার মানে প্রধান আর কি কেন্দ্র ছিল তাদের। নেক্সট, ফ্রান্সিসকো ডি অ্যালমিডো কে ছিলেন? তো এই ফ্রান্সিসকো ডি অ্যালমিডা ইনি ছিলেন ভারতের পর্তুগিজ ভাইসরয়। তো ভারতের পর্তুগিজ ভাইসরয় ছিলেন ফ্রান্সিসকো ডি অ্যালমিডা। নেক্সট, পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল কোনটি? তো পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল শ্রীরামপুর এবং হুগলি। নেক্সট, ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সবথেকে শেষে কারা ভারতে এসেছিল? তো ইউরোপীয় যে সমস্ত শক্তিগুলি রয়েছে সেগুলির মধ্যে সবথেকে শেষে ভারতবর্ষে এসেছিল হচ্ছে ফার্সিরা। নেক্সট, ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন ইংরেজ গভর্নরকে ঔরঙ্গজেব বহিষ্কার করেছিলেন? তো ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে ইংরেজ গভর্নরকে ঔরঙ্গজেব বহিষ্কার করেছিলেন বা তাড়িয়ে দিয়েছিলেন তিনি হচ্ছেন স্যার জন চাইন্ড। স্যার জন চাইন্ডকে আমাদের ঔরঙ্গজেব মানে এই ইংরেজ গভর্নরকে তাড়িয়ে দিয়েছিলেন বা বহিষ্কার করেছিলেন, পদ থেকে মানে সরিয়ে দিয়েছিলেন। নেক্সট, ষোলোশো তেরো সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কোথায় একটি কারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়েছিল? তো এই ষোলোশো তেরো সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে একটি বাণিজ্য বা কারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়েছিল এবং সেটা দিয়েছিল হচ্ছে জাহাঙ্গীর। নেক্সট, কবে এবং কার দ্বারা বাংলার হুগলি থেকে পর্তুগিজরা বহিষ্কৃত হয়েছিল? তো ষোলোশো একত্রিশ সালে কাসিম খানের দ্বারা হুগলি থেকে পর্তুগিজরা বহিষ্কার হয়েছিল। নেক্সট, কবে পর্তুগিজরা গোয়া দখল করে? তো পর্তুগিজরা গোয়া দখল করেছিল পনেরোশো দশ সালে। নেক্সট, ভারতে আসার সমুদ্রপথ কারা প্রথম আবিষ্কার করেন? তো ভারতে আসার সমুদ্রপথ প্রথম আবিষ্কার করেন পর্তুগিজরা। নেক্সট, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো খ্রিস্টাব্দে। নেক্সট, ভাস্কো দা গামা বণিক ছিলেন কোথাকার? তো ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ বণিক। নেক্সট, ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স কোন মুঘল সম্রাটের দরবারে এসেছিলেন? তো ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স যে মুঘল সম্রাটের দরবারে এসেছিলেন তিনি হচ্ছেন জাহাঙ্গীর। মনে রাখবে, ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স এসেছিলেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে। নেক্সট, ভারতে প্রথম ইউরোপীয় বণিক হিসেবে আগমন করেন কোন জাতি? তো ভারতে প্রথম ইউরোপীয় বণিক হিসেবে আগমন করে যে জাতি তারা হচ্ছে পর্তুগিজরা। নেক্সট, ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিলেন? তো ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতে এসেছিলেন। নেক্সট, স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের কাছ থেকে ভারতে বাণিজ্য করার অনুমতি লাভ করে? তো স্যার টমাস রো যে মুঘল সম্রাটের কাছ থেকে ভারতে বাণিজ্য করার অনুমতি লাভ করে তিনি হচ্ছেন জাহাঙ্গীর। নেক্সট, ইংরেজদের প্রথম বাণিজ্যিক কুঠি কোথায় স্থাপিত হয়েছিল? তো ইংরেজদের প্রথম বাণিজ্যিক কুঠি স্থাপিত হয়েছিল সুরাটে।
নেক্সট, ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এই ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো দুই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। মনে রাখবে, ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো দুই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, কলকাতাকে আশিনগর আলীনগর নামকরণ কে করেছিলেন? তো কলকাতার নাম আলীনগর করেছিলেন সিরাজদৌলা। নেক্সট, পলাশির যুদ্ধের পর বাংলার নবাব কে হন? তো পলাশির যুদ্ধের পর বাংলার নবাব হন মীর জাফর। নেক্সট, পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের কে নেতৃত্ব দেন? তো পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদের নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। মনে রাখবে, পলাশির যুদ্ধে ব্রিটিশদের নেতৃত্ব দিয়েছিলেন রবার্ট ক্লাইভ। নেক্সট, ব্রিটিশদের সাথে কে আলীনগরের সন্ধি স্বাক্ষর করেন? তো ব্রিটিশদের সাথে আলীনগরের সন্ধি স্বাক্ষর করেছিলেন মীর জাফর। নেক্সট, পলাশির যুদ্ধ হয়েছিল কোন সালে? তো পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে। নেক্সট, আলীবর্দী খানের পর বাংলায় নবাব কে হন? তো আলীবর্দী খানের পর বাংলায় নবাব হয়েছিলেন সিরাজউদ্দৌলা। মনে রাখবে, সিরাজউদ্দৌলা আলীবর্দী খানের পর বাংলায় নবাব হয়েছিলেন। নেক্সট, বক্সারের যুদ্ধ কোন সালে ঘটেছিল? তো সতেরোশো চৌষট্টি সালে বক্সার যুদ্ধ সংঘটিত হয়েছিল। নেক্সট, তথাকথিত ব্ল্যাক হোল ট্র্যাজেডি কোথায় হয়েছিল? তো এই ব্ল্যাক হোল ট্র্যাজেডি বা অন্ধকূপ হত্যা যেটাকে বলা হয় সেটা হয়েছিল কলকাতায়। নেক্সট, সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে কে সিরাজদৌল্লাকে প্রতারিত করেন? তো সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে সিরাজদৌল্লার নিজের জামাই, ঠিক আছে, যিনিকে মীরজাফর, তিনি কিন্তু সিরাজদৌল্লাকে প্রতারিত করেন। তো মীরজাফর সিরাজউদ্দৌলাকে প্রতারিত করেছিলেন। নেক্সট, কোন ইউরোপীয় শক্তি প্রথমে চন্দননগরে বরত স্থাপন করে? তো যে ইউরোপীয় শক্তি প্রথমে চন্দননগরে বরত স্থাপন করে তারা হচ্ছেন ফরাসিরা। তো এই চন্দননগরে প্রথম ফরাসিরা বরত স্থাপন করে। তো এই ছিল ইউরোপীয় শক্তিদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ। তো এগুলি খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে তোমাদের সমস্ত পরীক্ষার জন্য। আমি বারবার বলছি, যতগুলি সিরিজে ভিডিওগুলি আসছে খুব বেছে বেছে কিন্তু এখানে কোশ্চেনগুলো সিলেক্টেড করা, খুব ভালো জায়গা থেকে, রিসোর্সফুল মানে জায়গা থেকে। তো তোমরা একদম এগুলোকে নেগলেক্ট করো না, পরপর করে এই সিরিজটা কন্টিনিউ করো। তোমরা কল্পনা করতে পারবে না কী লেভেলে তোমাদের হেল্প হবে, ঠিক আছে। জিকের দিকটা তোমাদের কিন্তু চিন্তা করতে হবে না। এদিকে ডাব্লিউপি কেপির আমি তো আলাদা সিরিজ দিচ্ছি, ঠিক আছে, তার সাথে এই জিকে বুস্টারটা যদি তোমরা চালাতে পারো না, কোনো সমস্যা হবে না, এনি পরীক্ষা তোমরা ইজিলি কিন্তু ক্র্যাক করতে পারবে, ঠিক আছে। মানে জিকের কথাটা আমি বলছি, অন্যান্য সাবজেক্ট বলছি না। জিকেতে কিন্তু একটা ভালো স্কোর স্কোর তোমরা অবশ্যই করতে পারবে। তো আশা করবো চ্যানেলটি তোমাদের ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।